এই পড়াগুলা কালকে আমাকে দিবা, ক্লিয়ার করে সুন্দর করে দিবা কালকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর নেন এ মাসের এক হাজার টাকা বেতন।
একটু বাড়ায় দেওয়া যায় না?
আপনাকে যেটা দিচ্ছি এটাই তো কম না।
এটাকে তো খুব একটা কম হয়েছে। এই যে ইংলিশ মাস্টারও তো আপনি মাসে পনেরো দিন পড়ায় যে ওদেরকে পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা বেতন দিচ্ছেন, আমাদের এত কম কেন?
আপনাদের এত খরচ কিসের? আপনারা তো মসজিদে ঘুমান, মসজিদে খান।
আমাদেরও তো ফ্যামিলি আছে, ছেলে মেয়ে আছে, সংসার আছে।
যতটুকু দিছে ততটুকু নিয়ে থাকেন, না পোষালে পড়াইন না আপনি।
মার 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 মার।
আমার তো আসতে একটু দেরি হয়ে গেছে, দেখি কালকের পড়াগুলা দাও।
হুজুর আজকে আর পড়বো না আমি, আপনি দেরি করে ফেলছেন, আমার খেলার টাইম হয়ে গেছে।
এই দাঁড়াও, আগে পড়া দিয়ে যাও।
হুজুর আজকে আমি বলছি না পড়বো না, আজকে আমার খেলার টাইম হয়ে গেছে।
বলছি না আজকে আগে পড়া দিয়ে তারপরে যাইবা।
হ্যাঁ, আমি আব্বুরও বলবো আপনি আমার মারছেন।
এই হুজুর, এই হুজুর, আমার ছেলের গায়ে আপনি হাত দিলেন কেন?
কেন কথা বলতেছেন? আমি তো ওর গায়ে হাত তুলি নাই।
মিথ্যা কথা বলতেছে, মাসুম আমার বাচ্চাটা।
ও মারছে।
করে যাচাই করে দেখেন, আমি তো ওর গায়ে হাত তুলি না, আমি শুধু ওর পড়ার জন্য একটু বকা দিছি যে।
আমার বাসার দিকে যাওয়ার দরকার নেই, আমার ছেলেকে পড়ানোর দরকার নেই। হাত তোলেন ফাজিল।
এই শোনো, আচরণটা করছো এটা ঠিক হয় না,
ঠিক হয় নাই, এ আমার ছেলের গায়ে হাত দিছে।
ভালো না। তোমার ছেলে সারাদিন খেলাধুলা করে, ক্লাসে কি হয় না হয় আমার ছেলে আসে আমাকে বলে।
যদি সত্য হয়ে থাকে তাহলে আমি তো দেখতেছি হুজুরের কোনো ভুল নাই এখানে। আমি তো হুজুরের সাথে বড় একটা বেয়াদবি করে ফেলছি।
তুমি যে ভুল করেছো ক্ষমা চাওয়ার দরকার।
তাইলে চলো আমার সাথে একটু আসো। হুজুর আসসালামু আলাইকুম। আসলে হুজুর আমি বুঝতে পারি নাই, আমার ছেলেটারই দোষ। ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে হুজুর ক্ষমা করে দিবেন আপনি।